আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আপডেটটি হচ্ছে চতুর্থ বিষয় বা অপশনাল বিষয় বা হচ্ছে ঐচ্ছিক বিষয় বা যে ফোর্থ সাবজেক্ট যেটি রয়েছে, আপনারা যেটি বলেন না কেন, এই সাবজেক্টগুলোতে ফেল থাকলে আপনি কোন কোন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে পারবেন সেটি আজকের এই আলোচনার মূল প্রতিপাদ্য বিষয়। তো আপনি যদি হচ্ছে ফেল হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি হচ্ছে আপনার জন্য। তো চলুন সরাসরি সে বিষয়টি জেনে নেওয়া যাক। তো ফোর্থ সাবজেক্ট ফেল থাকলে কোন কোন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে পারবেন আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আমি একটি ছোট্ট উদাহরণ দিয়ে হচ্ছে আপনাদের সেটি ক্লিয়ার করার চেষ্টা করতেছি। প্রথমত হচ্ছে বলে নিই, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে কিন্তু হচ্ছে আপনি ভর্তি পরীক্ষা দিতে পারবেন যদি হচ্ছে আপনার সাবজেক্টের শর্ত অনুযায়ী হচ্ছে আপনার কন্ডিশন ফিল আপ হয়। তো ছোট্ট একটি উদাহরণ দিচ্ছি, সেটি হচ্ছে মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটে আপনার চতুর্থ বিষয় সহ ফোর পয়েন্ট চাইলো, তো সেক্ষেত্রে যদি চতুর্থ বিষয় সহ হচ্ছে আপনার ফোর পয়েন্ট থাকে তাহলে আপনি ভর্তি পরীক্ষা দিতে পারবেন। বাট চতুর্থ বিষয় ছাড়াও যদি হচ্ছে আপনার ফোর পয়েন্ট থাকে তাহলে হচ্ছে আপনি ভর্তি পরীক্ষা দিতে পারবেন, অর্থাৎ আপনার চতুর্থ বিষয় ফেল থাকলেও আপনি দিতে পারবেন। আমি আবারও বলতেছি, কারো যদি ফোর্থ সাবজেক্ট বাদে ফোর পয়েন্ট থাকে তাহলে কিন্তু সে ভর্তি পরীক্ষা দিতে পারবে। অর্থাৎ এটি ফোর পয়েন্ট উল্লেখ করে বললাম, কোনো যেমন হচ্ছে গুচ্ছের জন্য হচ্ছে সায়েন্সের ইউনিটে থ্রি পয়েন্ট ফাইভ জিরো লাগবে আলাদা করে, সেক্ষেত্রে কারো যদি ফোর্থ সাবজেক্ট বাদেও থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকে তাহলে সে কিন্তু ভর্তি পরীক্ষা দিতে পারবে। সেই পয়েন্ট থাকে তাহলে হচ্ছে আপনি ভর্তি পরীক্ষা দিতে পারবেন, সেটি কিন্তু হচ্ছে আমি ক্লিয়ার করে দিলাম। তো ফোর্থ সাবজেক্ট বাদে সব বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে পারবেন, সেটা হচ্ছে আপনি সায়েন্স হোক বা অন্য কোনো ইউনিটে, অন্য কোনো ইউনিটে তো অবশ্যই দিতে পারবেন, যেমন বিভাগ পরিবর্তন ইউনিটগুলোতে এমনিতেই দিতে পারবেন। বাট ফোর্থ সাবজেক্টের কন্ডিশন এখন অনেকের যদি হচ্ছে হায়ার ম্যাথ থাকে তো সেক্ষেত্রে গুচ্ছে কিন্তু হায়ার ম্যাথ মানে হায়ার ম্যাথে হচ্ছে সে অ্যান্সার করতে পারবে না, তাকে হচ্ছে বাংলা ইংরেজি যে কোনো একটা কিন্তু অ্যান্সার করতে হবে। তো এগুলো হচ্ছে অনেক শর্ত রয়েছে, আপনারা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে সার্কুলার দিলে সেখানে দেখতে পারবেন। আমি আবারও বলতেছি, কারো যদি ফোর্থ সাবজেক্ট ফেল থাকে তাহলে আপনি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে পারবেন, যদি হচ্ছে আপনার যত পয়েন্ট চায় ওই পয়েন্ট যদি হচ্ছে ফোর্থ সাবজেক্ট বাদে থাকে তাহলে সেটি দিতে পারবেন। তো ফোর্থ সাবজেক্ট ফেল সংক্রান্ত যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাই।